ভাইয়া, গলার আওয়াজ জোরে।
এবার কানাডায় এক প্রবাসী ভক্তের কাছে অপমানিত হলেন সাকিব। সাকিবের মুখে ছিল না কোনো জবাব। বিস্তারিত প্রতিবেদনে। টি-20 বিশ্বকাপের পর কয়েকদিনের জন্য দেশে ফিরেছিলেন সাকিব আল হাসান। এরপর আবারও শুরু হয়েছে টাইগার অলরাউন্ডারের ম্যারাথন দৌড়। খেলছেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ cricket এ। বর্তমানে ব্যস্ত আছেন কানাডার গ্লোবাল টি-20তে। বাংলা টাইগার্স মিসিসাউগার হয়ে নিয়মিত মাঠেই দেখা যাচ্ছে তাকে। অবশ্য মাঠের cricket এ ভুলে যাওয়ার মতোই সময় পার করছেন সাকিব। মাঠের বাইরেও অন্য এক বিতর্কে সাকিব। সাম্প্রতিক সময়ে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশ জুড়ে চলছে ব্যাপক অস্থিরতা। ছাত্রদের আন্দোলনকে কেন্দ্র করে হতাহতের ঘটনা উত্তাল দেশ। চলমান আন্দোলনে অন্য অনেকের মতো সংহতি প্রকাশ করেছেন দেশের ক্রীড়াঙ্গনের তারকারা। তবে ব্যতিক্রম কেবল সাকিব। এখন পর্যন্ত তিনি নীরবই আছেন, যা নিয়ে ক্ষুব্ধ তার ভক্ত সমর্থকরা। দেশের চলমান আন্দোলনের ঢেউ অবশ্য তাকে শেষ পর্যন্ত নীরব রাখতে পারল না। সুদূর কানাডায় ভক্তের তোপের মুখে পড়লেন Shakib Al Hasan. Global T20 লিগে বাংলা টাইগার্স মিসিসাউগা এবং টরন্টো ন্যাশনালসের খেলা শেষে গ্যালারি থেকে প্রবাসী এক বাংলাদেশি তরুণ দর্শক সাকিবকে প্রশ্ন ছুড়ে দিলেন এই প্রসঙ্গে। কিছুটা ক্ষোভের সুরেই জানতে চাইলেন চলমান এই অস্থিরতায় তিনি কেন নীরব। সাকিব সরাসরি উত্তর দেননি, বরং কিছুটা ক্ষুব্ধ কণ্ঠেই তাকে বলতে শোনা গেল, দেশের জন্য আপনি কি করেছেন? এ সময় সেই দর্শক উত্তর দেন, আমি কথা বলছিলাম, আমি তো আর এমপি না, আমি আমার পরিবারের দায়িত্ব নিয়েছি। এ সময় সাকিব অন্য কোনো উত্তর দেননি, বরাবরই বলেছেন দেশের জন্য আপনি কি করেছেন। এক পর্যায়ে অবশ্য নিরাপত্তা কর্মীরা তাকে সরিয়ে নেন। অবশ্য এ সময় ক্ষুব্ধ সাকিব ওই দর্শকের বিপক্ষে ব্যবস্থা নেওয়া সম্ভব কিনা সে কথাও জানতে চান। সুপ্রিয় দর্শক, সাকিবের এই ব্যাপারে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।